কেডা কে তুমি ها তুমি এই ভাবে এসে চোকো দৰছ কি হন যদি ক কোন কাপো টি শুকাইতে দিছি আনো শুকানা কেডা কে তুমি ها তুমি এই ভাবে এসে চোকো দৰছ কি হন যদি কিও দেখে নিদাও এই দিশে হন যদি কিও দেখে পাৰে কি হবো তুমি নাইছকে চল লাগাত দি

ময়নার বাড়ির পিছনে বেড়া মাংস গরু মাংস কত বড় সাহস আবার আমার যাওয়ার সময় খাবার একটা দিয়ে গেছে তখন আমি একটা চিকন একটা নালিশাল যদি কোনটা যদি চুরি মুড়ি শেষ অথবা আমি ধরতে পারি